মিড বাজেটের ভিতরে যারা ভালো একটি গেমিং ডিভাইস চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আমরা চেষ্টা করেছি ভালো একটি গ্রাফিক্স সম্পন্ন এবং ভালো রিফ্রেশ রেট সহ একটি ডিভাইস আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর এটি হচ্ছে Asus ব্র্যান্ডের TUF সিরিজের একটি gaming laptop, যেটা হচ্ছে TUF F15 মডেলের ল্যাপটপটি। এখানে আপনারা প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Core i5 10 জেনারেশনের H processor, আর 16 জিবি র্যাম দেওয়া আছে ডিফল্ট কনফিগারেশনে। আপনি চাইলে এটাকে বাড়িয়ে 64 জিবি পর্যন্ত করতে পারবেন। পাশাপাশি এখানে 512 জিবি NVMe PCI Gen 4 এর একটি SSD use হয়েছে 512 জিবি। আর এখানে ডুয়াল আরেকটি পোর্ট অ্যাভেলেবেল আছে, আপনার যদি প্রয়োজন হয় আপনার প্রয়োজনের তাগিদে আপনি করে নিতে পারবেন, আপনার মনের মতো করে স্টোরেজটা সাজিয়ে নিতে পারবেন। আর এই ডিভাইসটিতে থাকতেছে RGB keyboard, 144 hertz refresh রেটের একটি FHD display. Battery ব্যাকআপও খুবই ভালো আছে, ব্যাটারি হেলথ অ্যাভারেজে 70+ আছে। আর প্রোডাক্টটি একেবারে নতুনের মতো আছে আমাদের কাছে, আপনারা দেখতে পারেন যাদের gaming laptop লাগবে তারা। আর এই ল্যাপটপে গ্রাফিক্স হিসাবে ইউজ হয়েছে UHD graphics, ইন্টেলের শেয়ার্ড গ্রাফিক্স 8 জিবি। আর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন 1650 GTX এর 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই সেটআপটি দিয়ে আপনি চাইলে ফটোশপ, ইলাস্ট্রেটর, পাশাপাশি গ্রাফিক্সের যাবতীয় কাজ আপনি করতে পারবেন। এর পাশাপাশি আপনারা যদি মনে করেন যে টুকটাক গেমিং করবেন, পারফেক্টলি গেমিং করতে পারবেন। তো এই ল্যাপটপটি আপনাদের জন্য আমরা অফার মূল্যে রেখেছি মাত্র 55,000 টাকায়। তো 55,000 টাকা রেঞ্জের ভিতরে এরকম ভালো ফ্রেশ gaming laptop আপনারা হয়তোবা পাবেন না। তো তারপরও আপনারা এসে মার্কেটে ফিজিক্যালি আমাদের শপে বসে যতক্ষণ খুশি চালিয়ে দেখে নেবেন।